ফাহমিদা হচ্ছে angni favourite baju.
Anga nokko name nikenga.
Anga nang·ko onek miss dak.
মানেটা আমাদের অডিয়েন্স জানাবে কমেন্ট বক্সে, যারা ময়মনসিংহের আছো অবশ্যই জানাবে যে সে কি বললো। কি অবাক হচ্ছেন? টাকাগুলো না আসলে আপনাদেরই দেওয়ার জন্য। একটা ছোট্ট কুইজ খেলবো আমরা আজকে। কুইজে যারা পার্টিসিপেট করবে তাদেরকে 5টা প্রশ্নের উত্তর দিতে হবে। প্রত্যেক প্রশ্নের জন্য তারা পাচ্ছে 100 টাকা করে, 5টা প্রশ্নের জন্য তারা পাবে 500 টাকা। আর প্রশ্নের উত্তর সঠিক দিতে দিতে কোনো প্রশ্নের উত্তর যদি ভুল দিয়ে দেন, তবে যে টাকাগুলো পেয়েছেন সবগুলো আমাদের ফেরত দিয়ে দিতে হবে। কি ইন্টারেস্টিং না? চলুন শুরু করা যাক। জমছে আড্ডা, মজা এবং আনলিমিটেড ফান। কিন্তু আমরা কিন্তু এখনো শেষ করিনি এখানটাই। পেছনটাই দেখতে পাচ্ছেন ভীষণই সুন্দরী সুন্দরী আপুরা, তাদের কাছে গিয়ে প্রশ্ন না করলে তো আমাদের একদম শোটাই অসম্পূর্ণ থেকে যায়। আমরা এখন চলে যাব তাদের কাছে প্রশ্ন করতে, উত্তর নিতে, টাকাগুলো দিতে। আসুন। হ্যালো মিষ্টি আপুরা। আল্লাহ, তো মিষ্টি কেন, একটু দাঁড়াই।
আসসালামু আলাইকুম।
মাশাআল্লাহ, আমি তো ফিকা পড়ে যাচ্ছি, চাঁদের মতো দেখতে এক একজন। হোম ডিস্ট্রিক্ট কোথায়?
Mymensingh.
Home district?
Mymensingh.
Home district Mymensingh এর মেয়েরা এত দারুণ হয় দেখতে, মাশাআল্লাহ, খুবই দারুণ।
Mymensingh.
নাম কি আপু তোমার?
অন্নি।
সীমা।
তোমার?
শুভ্রা।
এত দারুণ দারুণ নামের, এত দারুণ দারুণ তোমাদের আউটফিট, মাশাআল্লাহ। এখানটা এসছো কি বসন্ত উপলক্ষে না ভালোবাসা দিবস উপলক্ষে?
বসন্ত উপলক্ষে।
তুমি?
বসন্তপুর।
কাপল দেখতে, কাপল দেখতে।
কাপল দেখতে। আচ্ছা, ভালোবাসার মানুষ নেই?
না, সিঙ্গেল।
এত সুন্দর সিঙ্গেল কেন? মানে কেমন ছেলে পছন্দ তোমার?
কেউই পছন্দ করে না,
তোমাকে কেউ পছন্দ করে না?
কারণ কপাল খারাপ।
এটা তো মানাই গেল না। এত সুন্দর মেয়ে সকলে দেখে রাখো, যারই পছন্দ হবে আমাদের চ্যানেলে অবশ্যই মেসেজ দেবে, আমরা খোঁজ দিয়ে দেবো। ওকে, আমরা এবার প্রশ্ন পর্বে চলে আসি। কোন জেলার ছেলেরা একদমই ভালো না, মানে তোমাদের ভালো লাগে না, একটু কূটনৈতিক হয়ে থাকে, একটু গিবট টিবট করে, কোন জেলা হতে পারে এটা?
চিন্তা করে নেই। চিন্তা করে নেই, তারপর আনসার দিচ্ছি।
ও চিন্তা করুক, ততক্ষণ আমরা বাকিদের কাছে চলে যাই। কোন জেলা বললে চাকরি থাকবে, কোনো সমস্যা নেই, তুমি বলে ফেলো।
বললে তো আমাদের অবস্থা খারাপ হয়ে যাবে, না হলে ওরা আমাদের মেসেজ দিয়ে বকা দেবে।
ওহো, বলো, তুমি বলো, তুমি তো সাহসী মেয়ে, তুমি বলো।
মনে হয় নোয়াখালী,
মনে হয় নোয়াখালী।
আচ্ছা, গুড অ্যান্সার। নোয়াখালী কেন?
জানি না কেন।
ওকে, তোমাদের নিজস্ব কোনো ভাষা আছে কি? নিজস্ব ভাষা?
হ্যাঁ আছে।
আচ্ছা, আমরা নিজস্ব ভাষায় কিছু শুনবো, তার আগে আমরা প্রশ্ন পর্বে চলে যাই। প্রথম প্রশ্নটি হলো, কোন জিনিস কাটলে বড় হয়? হ্যাঁ,
পুকুর।
পুকুর হবে অ্যান্সারটা।
তুমি বলো দাও।
পুকুর।
কি রে বাবা, পুকুরে কখনো গোসল করেছো?
না,
গোসল
হ্যাঁ
করেছি।
পুকুর কাটতে দেখেছো কখনো?
হ্যাঁ।
হ্যাঁ দেখেছি।
ও, অ্যান্সারটা একেবারে সঠিক। তারা আমার তরফ থেকে পেয়ে যাচ্ছে, আমাদের তরফ থেকে পেয়ে যাচ্ছে 100 টাকা। কংগ্রাচুলেশন। কেমন লাগছে?
আমার অনেক ভালো লাগছে, কারণ ফার্স্ট টাইম আমি এভাবে করে টাকা পেয়েছি।
এখন একটা টুইস্ট জানিয়ে দেই।
তোমার এই 100 টাকা তুমি তো পেলে, বাকি দুজনকে প্রশ্ন করব, একজনও যদি কোনোটা ভুল দেয় এই 100 টাকা আবার ফেরত দিতে হবে আমায়।
আচ্ছা ঠিক আছে।
ওকে ডান, দেখে খবরদার বলে দিয়েছে। ওকে, পরবর্তী প্রশ্নটি হলো, কাকে ডুবতে দেখলে কেউ বাঁচাতে চায় না?
সূর্য।
সূর্য।
কিরে, তোমরা কি যমজ বোন নাকি একসঙ্গে অ্যান্সার দাও?
না,
হয়তো যমজ বোন।
ভুল হলেও কি একসঙ্গে অ্যান্সার দাও?
না, যমজ বোন না।
সূর্য না, বলো আরো ভাবো।
না, সূর্যই।
সূর্যই?
আমার ড্যাম শিওর সূর্য হবে,
সূর্যই হবে।
সূর্য।
সূর্য হবে।
সূর্য নামে কেউ ছিল লাইফে?
না না
সূর্য ডুবলে একদম কি বাঁচাবে না?
না।
কারণ সূর্য যদি বিকালে ডুবে তাহলে তাকে আর দেখা যায় না রাতের বেলা।
আটকাতেই আটকাতেই পারলাম না, অনেক চেষ্টা করলাম। তুমি আমার তরফ থেকে পেয়ে যাচ্ছ আরো 100 টাকা, এই নাও।
Thank you.
ওকে, তোমার কাছে আসবো, সাহসী নারী। ওকে, কোন সুখে আনন্দ হয় না?
কোন সুখে আনন্দ হয় না?
আনন্দ সুখ বলে, আনন্দ সুখ কি? কোন সুখে সুখে আনন্দ নেই, কষ্ট, অনেক কষ্ট জীবনে, খালি কষ্ট।
হ্যাঁ, কারণ অনেক এক্সামস, that's why.
কেন? অনেক এক্সাম দিতে ভালো লাগে না।
একদমই না,
কি হতে চাও লাইফে, হাউস ওয়াইফ আর কি?
আমার এইসব কোনো কিছুতে একদম ইন্টারেস্ট নেই।
আমরা হাউস ওয়াইফ হয়ে থাকবো।
না,
আগে তুমি কি হতে চাও?
আমার হওয়ার ইচ্ছা অ্যাজ আ এয়ার হোস্টেস, না হলে একটা পাইলট।
ও মাশাআল্লাহ, তোমার ড্রিম ফুলফিল হোক। অ্যান্সারটা আমরা এখনো পাইনি, বলো কোন সুখে আনন্দ হয় না?
অসুখে।
কি কিসে?
অসুখে।
অসুখে আনন্দ হয় না?
হ্যাঁ,
অসুখ, অসুখে কেন মনে পড়লো তোমার?
মনে হলো অসুখী হবে।
এটা তো ভুল, এই তো টাকাগুলো তো নিয়ে নেবো এখন আমি। হ্যাঁ, কষ্ট হবে তো, হচ্ছে না?
হ্যাঁ।
খুবই দুঃখের সঙ্গে বলতে হচ্ছে টাকাগুলো আমি নিতে পারছি না, তোমার টাকা তোমার কাছেই থাকছে। তুমি আরো পেয়ে যাচ্ছ আমাদের তরফ থেকে 100 টাকা, কংগ্রাচুলেশনস, সঠিক উত্তরদাতা। ওকে, আমাদের পরবর্তী প্রশ্নটি হলো, কোন জিনিস ফাটলে আওয়াজ হয় না?
দুধ।
দুধ হবে অ্যান্সারটা।
দুধ।
দুধ।
তোমরা কোন ক্লাসে? তুমি কোন ক্লাসে?
ক্লাস 8।
তুমি?
আমি এখন অনার্সে পড়ছি, ফার্স্ট ইয়ার।
ও ওয়াও, তুমি
অনার্সে পড়বো, প্রিপারেশন নিচ্ছি।
এত ট্যালেন্টেড, আমি কেন হারাতে পারছি না তোমাদের, আমি বুঝতে পারছি না। আরো 100 টাকা পেয়ে যাচ্ছে আমাদের তরফ থেকে, কংগ্রাচুলেশনস।
Thank you.
ওকে, এবার আমার শেষ প্রশ্ন, কটা পেয়েছো? 400। শেষ প্রশ্নটি হলো, জাহাঙ্গীরনগরের নতুন নাম কি?
Dhaka.
না, ঢাকা না, ঢাকা হবে I guess. না, ঢাকা তো পুরাতন নাম। না, ঢাকা না,
ঢাকা. ঢাকায়।
ঢাকা পুরাতন নাম, নতুন নাম বলছো। I guess অ্যান্সারটা হবে ঢাকা,
আমি কাউন্টডাউন স্টার্ট করলাম, আমি চাচ্ছি ওদেরকে টাকাটা দিতে, বাট জাহাঙ্গীরনগরের নতুন নাম কি?
প্রশ্নটা আবার করেন। ঢাকা হবে।
ঢাকা বিশ্ববিদ্যালয়।
না, ঢাকা। ঢাকা।
ঢাকা না হলে ঢাকা বিশ্ববিদ্যালয়।
হাই হাই, আমি কনফিউজড হয়ে যাবো, আরো ভাবো, আরো চিন্তা করো, আমি চাচ্ছি টাকা দিতে, চিন্তা করো।
না না না, ঢাকা তো পুরাতন নাম, নতুন নাম।
ঢাকা হবে।
এত শিওর কেউ ঢাকাই হবে? ঢাকাই কেন হবে?
না, ঢাকা পুরাতন নাম।
ঢাকা হচ্ছে জাহাঙ্গীরনগরের পুরাতন নাম ছিল ঢাকা, কিন্তু নতুন নামটা মনে পড়ছে না আর কি।
গুলিয়ে যাচ্ছে না তো? এলোমেলো হচ্ছে না তো কিছু?
অনেক অনেক কনফিউজ হচ্ছে।
আনসার আশেপাশে ঘুরছে, বাট একটু এলোমেলো হয়ে যাচ্ছে I guess.
জাহাঙ্গীরনগরের পুরাতন নাম যেহেতু ঢাকা ছিল, সেহেতু এবার এটা কি হতে পারে ধরো চিন্তা করিনি।
আমি সত্যি এত মিষ্টি মেয়েদের ঘোরাতে যাচ্ছি না, তারা সঠিক উত্তর দিয়ে পেয়ে গিয়েছে আরো 100 টাকা। কংগ্রাচুলেশন। 500 টাকা জিতে গেলে এখানটায় এসে কেমন ফিল করছো?
আমার অনেক ভালো লাগছে, কারণ ফার্স্ট টাইম আমি এইভাবে কোনো কিছুতে প্রাইজ পেয়েছি।
ও মাই গড, কেমন ফিল করছো?
অনেক অনেক মজা।
বাসায় আম্মুকে বলবা কি বলবা?
টাকা পেয়েছি, টাকা পেয়েছি।
ARK Entertainment এর পক্ষ থেকে তারা পেয়ে গেল 500 টাকা পাঁচটি সঠিক প্রশ্নের উত্তর দিয়ে। কেমন লাগলো আমাদের সঙ্গে খেলে?
অনেক ভালো লাগছে।
ওকে, আমাদের চ্যানেলের এই যে ইনিশিয়েটিভ, আমরা যেভাবে কুইজ জিজ্ঞেস করছি আর সাথে সাথে টাকা দিয়ে দিচ্ছি, কেমন ফিল করছো?
অনেক ভালো লাগছে।
এই টাকাগুলো কি নিয়ে নিলে কষ্ট পাবা?
হ্যাঁ।
কষ্ট করে আনসার দিচ্ছি।
এত কষ্ট লাইফে কোনোদিনও পাবো না যদি কেউ এভাবে টাকাটা নিয়ে নেয়। আমি কেন্দে দিব পুরা।
একদম চিন্তা নেই, আমরা টাকাগুলো নিচ্ছি না, কিন্তু শেষে আমরা ছোট্ট একটা কথা শুনতে চাই তোমাদের থেকে, কিছু লাইন তোমাদের নিজস্ব কোনো ভাষায়, তোমাদের পছন্দের কোনো মানুষকে তোমরা যদি দুটো লাইন করে করে বলতে। তুমি শুরু করো। সে পছন্দের হতে পারে, সে প্রাক্তন হতে পারে, সে ভবিষ্যতের কেউ হতে পারে।
ক্লাস 8-এর মেয়েদের কোনো বয়ফ্রেন্ড থাকে না, that's why আমি এটা সম্পর্কে বলতেও চাচ্ছি না।
ক্লাস 8-এর মেয়েদের কোনো বয়ফ্রেন্ড থাকে না, that's why আমি এটা সম্পর্কে বলতেও চাচ্ছি না।
তোমাদের ল্যাঙ্গুয়েজে কাউকে নিয়ে, তোমার পছন্দের কাউকে নিয়ে কিছু বলো।
ফাহমিদা হচ্ছে আমি ফেভারিট বাজু।
আচ্ছা, কিছু একটা বলেছে, যা বলেছে অনেক সুন্দর বলেছে মনে হচ্ছে। তুমি কি ভালো বলেছো না গালি গালাজ করোনি তো?
আমি কেন গালি করতে যাব? গালি করলে তো আপনাদের
ভালোই বলেছে। তাই যারা আছো ময়মনসিংহের সকলে জানাবে এটা কি বলেছে সে। আমরা এখন শুনবো না, ব্যাক ক্যামেরাতে শুনবো। তুমি কিছু বলো তোমার পছন্দের মানুষকে তোমার নিজস্ব কোনো ভাষায়।
Anga nangko অনেক মিস dak।
কিছু একটা বললো, যা বললো খুব সুন্দর বললো মনে হলো, খুব মিষ্টি করে ছোট্ট করে কিছু একটা বললো। মানেটা আমাদের অডিয়েন্স জানাবে কমেন্ট বক্সে, যারা ময়মনসিংহের আছো অবশ্যই জানাবে যে সে কি বললো। আমার সাহসী সেই ছোট্ট মেয়েটার কাছে আসি, তুমি একটু বড় করে কিছু বলো যেন অডিয়েন্স ধরতেই না পারে যে কি বললো, খুঁজেই না পায়।
Anga nokho nami nikna।
আরো বড় বলো।
গালি দিব।
দিতে পারো, দিতে পারো, ভাষা কেউ বুঝবে না, বলো,
না।
বুঝে যাবে।
হ্যাঁ, বুঝে যাবে।
বুঝে যাবে। এক লাইনে কিছু বলো।
আঙান এখন আমি নিকঙা, এটাই বলবো।
ওকে, অনেক ধন্যবাদ। নতুন নতুন কিছু শিখতে পারলাম, নতুন নতুন কিছু মুখ দেখতে পারলাম এখানটা এসে, খুবই ভালো লাগলো খেলে তোমাদের সকলের সঙ্গে। আজকের মতো বিদায় নিতে হচ্ছে, অন্য কোনো দিন অন্য কোনো জায়গায় আবার দেখা হবে। এত মিষ্টি মেয়েদের সঙ্গে খেলে তাদের থেকে নতুন নতুন কিছু ভাষা শিখে এবং নতুন নতুন কিছু কথা শুনে এতটা ভালো লাগলো বলার বাহিরে। অকল্পনীয় কিছু মানুষদের সঙ্গে কোথায় না কোথায়, কোথাও না কোথাও পরিচয় হয়ে যায় কিভাবে, তাই না? চলুন আমরা পরবর্তী কোনো প্রতিদ্বন্দ্বী খুঁজি এবং তাদের কাছে প্রশ্ন ছুড়ে দিই এবং উত্তরগুলো দিয়ে টাকাগুলোও দিয়ে আসি। আসুন, আমি এসেছি ARK Entertainments এর পক্ষ থেকে সাথে নিয়ে কিছু কুইজ। তুমি কি এত আস্তে কথা বলো?
জি।
আল্লাহ, তোমার হাজবেন্ডের সঙ্গে ঝগড়া হয় না কখনো?
জি না।
ও মা, কেন? মানে তুমি আস্তে কথা বলো বলে ঝগড়া হয় না?
না, ও আমাকে খুব ভালোবাসে। তাই আমরা ঝগড়া করি না কখনো।
তোমার হাজবেন্ড এসছে আজকে? গেমে পার্টিসিপেট না করে ওয়াইফকে সাপোর্ট করার জন্য এই অ্যামাউন্টটা ওয়াইফের কাছেই চলে যাচ্ছে। এই নাও, কেমন লাগছে? হাজবেন্ড জিতিয়ে দিল।
অনেক ভালো।
বাসায় গিয়ে এটা দিয়ে কি কিনে দেবে বলো হাজবেন্ডকে?
ও আমাকে কিনে দেবে, ওকে কেন আমি কিনে দেব?
আয় হায় রে, ও কি, আচ্ছা কি কিনে দেবেন ভাইয়া আপনি?
চকলেট।
চকলেট। ওকে,
ভালোবাসা হচ্ছে এমন একটা জিনিস যা হচ্ছে দুজনের একসাথে থাকাটা বেশি প্রয়োজন। একজন যদি মানুষটা যদি দূরে থাকে তাহলে হচ্ছে তার সাথে কন্টিনিউ কথা বলাটা খুব প্রয়োজন। যা হচ্ছে আমার সাথে আমার আমি যার সাথে হচ্ছে আমার মানুষটা ছিল যে তার সাথে হচ্ছে আমার কন্টিনিউ কথা বলার চেষ্টা করলেও সে আমার সাথে কথা বলে নাই। আমি যখন ক্লাস 9 এ পড়ি, তার হচ্ছে পারিবারিকভাবে বিয়ে হয়ে যায়। আর আমি এখন ইন্টার শেষ, ইভেন তার জন্য এখনো হচ্ছে আফসোস করি। সে আসলে আমার ২ বছর পথ চলায় সে আমাকে এতটা মানে নরমাল করে দিয়েছে যা হচ্ছে আমি একদমই ভেঙে পড়েছি। তারপরেও নিজেকে শক্ত করে রাখছি আমি। হয়তোবা ভবিষ্যতে ভালো কিছু করব, তাকে আমিও কিছু দেখিয়ে দেব।
সে কি বিয়ে করে নিয়েছে?
হ্যাঁ, তাই সে তার মতো বিয়ে করে।
আপনি এই যে সে বিয়ে করে নিলে 2 বছর পর শক্ত কি করে হলো?
শক্ত নিজেকে হতে হবে তো। একজন গেছে তো কি হয়েছে? আরো আসবে সামনে।
দাদা, কাকে ডুবতে দেখে আমরা বাঁচাই না?
কচ্ছপ।
খুবই দুঃখের সঙ্গে বলতে হচ্ছে আমার। হ্যাঁ বলুন বলুন বলুন।
হাঁসকে আমরা ডুবতে দেখলে বাঁচাই না। হাঁস।